শেরপুরের ঝিনাইগাতীতে নির্বাচনী সংঘাতের জেরে জামায়াত নেতা মাওলানা রেজাউল করিম হত্যাকাণ্ডে মামলা দায়ের করা হয়েছে। বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেল সহ সাতশো একত্রিশ জনের বিরুদ্ধে এই মামলা করেছেন নিহতের স্ত্রী। এ ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ আবু হেলালের পাঠানো রিপোর্টে।
শেরপুরের ঝিনাইগাতীতে জামায়াত নেতা মাওলানা রেজাউল করিম হত্যার ঘটনায় শেষ পর্যন্ত মামলা হয়েছে। নিহতের স্ত্রী মার্জিয়া বেগম বাদী হয়ে ঝিনাইগাতী থানায় এই মামলাটি করেন। মামলায় বিএনপির মনোনীত প্রার্থী মাহমুদুল হক রুবেলকে প্রধান আসামি করা হয়েছে। এজাহারে দুশো একত্রিশ জনের নাম উল্লেখসহ অজ্ঞাতনামা আরও পাঁচশো জনকে আসামি করা হয়েছে। ঘটনার সূত্রপাত গত আঠাশ জানুয়ারি ঝিনাইগাতী মিনি স্টেডিয়ামে নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠানের আগে চেয়ারে বসাকে কেন্দ্র করে দ্বন্দ্বে জড়ায় জামায়াত ও বিএনপি সমর্থকরা। দফায় দফায় চলা সেই সংঘর্ষে আহত হন অন্তত অর্ধ শতাধিক নেতাকর্মী। গুরুতর অবস্থায় ময়মনসিংহ নেওয়ার পথে মৃত্যু হয় জামায়াত নেতা মাওলানা রেজাউল করিমের। এই হত্যাকাণ্ডের পর থেকে শ্রীবর্দী ও ঝিনাইগাতী উপজেলা জুড়ে চরম উত্তেজনা বিরাজ করছে। গ্রেফতার আতঙ্কে আত্মগোপনে আছেন বিএনপির অনেক নেতাকর্মী। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, বিজিবি ও সেনাবাহিনী। এদিকে নিহত নেতার পরিবারকে সান্ত্বনা দিতে আগামীকাল রোববার শেরপুর আসছেন জামায়াত আমির ড শফিকুর রহমান। তিনি নিহতের কবর জিয়ারত ও জনসভায় অংশ নেবেন বলে জানিয়েছেন জেলা জামায়াত নেতা গোলাম কিবরিয়া।